আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে বলছিলাম যে মাত্র 7টা CQ করলে তোমরা হচ্ছে চ্যাপ্টার 3 বীজগাণিতিক রাশি A to Z cover করতে পারবা। আর এই যে 7টা সিকিউর মাঝখানে আজকে হচ্ছে আমার লাস্ট পর্ব, আর এই পর্বতে আমরা লাস্টে একবারে অঙ্কের লাস্টে আমি দেখিয়ে দিব যে তোমরা কোন টাইপগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে। আর এই টাইপগুলো যদি বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে তোমার একটা সৃজনশীল তোমার আয়ত্তের বাইরে থাকবে না। বুঝতে পারছো কথা? এখন আমরা হচ্ছে ধাপে ধাপে এই অঙ্কটা শেষ করি, তারপর হচ্ছে তোমরা লাস্ট পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ আশা করি। এবং লাস্টে আমি তোমাদের ম্যাজিক কিছু অঙ্ক দিয়ে দেবো। এই ম্যাজিক অঙ্কগুলো করলে তুমি ম্যাজিকের মতো তুমি অঙ্কের জাদুকর হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে দেখো যে পি স্কয়ার সমান আছে কি 5 প্লাস রুট 2। তাহলে পি স্কয়ার সমান যে 5 প্লাস রুট হয়, তাহলে দেখো p minus 1 by p এর মান বের করতে বলছে। কি বের করতে বলছে? P minus 1 by p। তাহলে আমি এই টাইপের অনেকগুলো অঙ্ক করছি। আর এখানে কি করব, প্রথমে পি এর মানটা বের করব, তাহলে 1 বাই পি এর মানটা বের করব, তারপরে এই দুটো কি করে দেবো, বিয়োগ করে দেবা, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে দেখো দেওয়া আছে লিখে আমি মান লিখবো যে দেওয়া আছে ক নাম্বার, হ্যাঁ দেওয়া আছে পি স্কয়ার সমান 5 প্লাস 2 রুট 6, 5 প্লাস 2 রুট 6। তাহলে পি স্কয়ার সমান আমি কি লিখবো? আচ্ছা, আমার যেভাবে হোক এই রুটের মানটাকে ভাঙতে হবে, তাই না? ভাঙার জন্য দেখো আমি 5টা আমি ঠিক রাখলাম যে 5 প্লাস এখন 2। আচ্ছা, আমরা 6 কে কিভাবে ভাঙতে পারি? 3 দুগুণে 6 ভাঙতে পারি কিনা? যে 3 ইন্টু 2, ওকে, এটা ভাঙলাম, পি স্কয়ার সমান, এখন দেখো এখানে 5 প্লাস 2, এখন এই রুটটা এই 3 এর উপর আছে 2 এর উপর আছে, আছে কিনা? তাহলে এখানে আমি আলাদা আলাদাভাবে দুইটা রুট ভেঙে দিলাম। ওকে, দুটা রুট ভেঙেছি। ভাঙার পর এখন কাজটা কি? এখন কাজটা হচ্ছে যে পি স্কয়ার সমান, যেহেতু আমি বলছিলাম মনে আছে কিনা তোমাদের, যে যেহেতু রুটের নিচে যে মানটা থাকবে সেই মান দ্বারা আমরা হচ্ছে এই 5 কে ভাঙার চেষ্টা করব। কিভাবে? দেখো এই রুটের নিচে কত আছে? 3 আছে আর কত আছে? 2 আছে। তাহলে 3 আর 2 যোগ করলে কত হয়? 3 আর 2 যোগ করলে 5 হয়। তাহলে আমি সহজে ভাঙতে পারতেছি, তাই না? তাহলে দেখো যে 3 প্লাস এখানে যা আছে তাই লিখো, 2 রুট 3 রুট 2 যা আছে তাই লিখছি। আচ্ছা 3 নিয়ে আসছি, আমার 5 বানাতে কত প্রয়োজন? হ্যাঁ এই যে 2 প্রয়োজন, তাহলে এখানে দাও 2। বুঝতে পারছো কিনা? জাস্ট তুমি লক্ষ্য করবা, তোমার আগে লক্ষ্য করতে হবে যে রুটের নিচে মানটা কত আছে, ওই মানটা দ্বারা এইখানে এভাবে ভাঙবা। বুঝতে পারছো? যদি এখানে ধরো তোমার ই থাকতো 5 থাকতো, শুধু 5 থাকতো, আর এখানে তোমার 6 থাকতো, তাহলে কি করতাম 5 প্লাস 6 এভাবে ভাঙতাম। বুঝতে পারছো? 5 আগে 5 কে নিয়ে আসতাম, পরে 5 হওয়ার জন্য 6 হওয়ার জন্য কত লাগতো? 1 লাগতো, পরে 6 ভাঙতাম। এই টাইপের তুমি দেখবো আমার 6টা অঙ্ক এই টাইপই করা আছে, প্রায় 6টা অঙ্কের মাঝখানে প্রায় 3টা তুমি এই টাইপে পাবা। ওকে, আশা করি বুঝতে পারবা। আচ্ছা, প্রত্যেকটা টাইপ তুমি দেখে আসে পরে আবার এই সিকিউর তুমি করবে।
তাহলে দেখো যে পি স্কোয়ার এখানে এভাবে দিলাম। আচ্ছা, এই রুট থ্রি কে যদি আমি রুট এই থ্রি কে যদি আমি রুট থ্রি লিখে স্কোয়ার দেই, মানের কোনো পরিবর্তন হয়? হয় না। তাহলে এখানে দিলাম এটাকে এ দিলাম, কি দিলাম? এ। তাহলে প্লাস টু, এখানে এটা এ হলে এটা রুট থ্রি, এটা এ। আচ্ছা, বি হওয়ার জন্য আমার কি প্রয়োজন? রুট টু প্রয়োজন। তাহলে রুট টু নিয়ে আসো, প্লাস এটাকে কি বানাবা? রুট টু হোল স্কোয়ার বানাবা। তাহলে এই মানের কোনো পরিবর্তন হয়? হয় না। তার মানে A square plus two A B plus কি বি স্কোয়ার, তাই না? এখন দেখো তাহলে P square equal to A square plus two A B plus B square, কার সূত্র? A plus B whole square সূত্র। তাহলে তুমি এখানে এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তাহলে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু হোল স্কোয়ার, তাই কিনা? এখন দেখো উভয় পক্ষ থেকে আমি কি বাদ দিতে পারি? স্কোয়ারটাকে বাদ দিতে পারি। তাহলে স্কোয়ারটাকে বাদ দিলাম, কি পাই? পি সমান root three plus root two, square বাদ দিলে টু রুট থ্রি প্লাস কি পাই? রুট টু পাই। এখন কথা হচ্ছে যদি আমরা এই পর্যন্ত জানি, এখন তারপরের নিয়মটা আমরা জানি, যদি হচ্ছে আমি এমসিকিউ করতে যাই যে পি এর মান এত আছে, ওয়ান বাই পি এর মান কত হবে? শুধুমাত্র মাঝখানে চিহ্ন পরিবর্তন করে দিলে ওয়ান বাই পি এর মান বের হয়ে যাবে, তাই না? একটু দেখো আমি বুঝাচ্ছি তোমাদেরকে যে এটাকে আমি উল্টিয়ে দিব, উল্টে দিলে কি হয়, আমরা কিন্তু পি এর মানটা পেয়ে গেছি, পি এর মান পেয়ে গেছি। এখন ওয়ান বাই পি এর মানটা বের করবো। তাহলে দেখো ওয়ান বাই পি উল্টিয়ে দিলাম, জাস্ট এটা নিচে ওয়ান আছে, এটা কি করবা? উল্টিয়ে দিবা। তাহলে ওয়ান বাই রুট থ্রি প্লাস কি রুট টু। এখন দেখো যে ওয়ান বাই পি আমি ঠিক রাখলাম, ওয়ান বাই পি সমান, এখানে আমি বলছিলাম যে নিচে সবসময় A square minus B square সূত্র পড়ে, কার সূত্র? A square minus B square সূত্র, এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে, আমি কার মান নিয়ে আসবো? এ মাইনাস বি এর মান নিয়ে আসবো। তার মানে কথা হচ্ছে যে এখানে যে উপাদানগুলো আছে সেটা ঠিক থাকবে, জাস্ট মাঝখানে মাইনাস চিহ্ন থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস চিহ্ন নিয়ে আসবা, কথা বুঝছো? ওকে, তাহলে এই যে রুট থ্রি প্লাস রুট টু আছে নিয়ে আসছি, এটা ঠিক রাখছি আমি। আনার পর তোমার এখানে কি নিয়ে আসবা? রুট থ্রি মাইনাস কি রুট টু নিয়ে আসবা, রুট থ্রি মাইনাস রুট টু নিয়ে আসছো। তাহলে আমি বলছিলাম প্লাস থাকলে মাইনাসের মানটা নিয়ে আসবা, উপাদান ঠিক থাকবে। হ্যাঁ, আচ্ছা যদি সূত্র ভালো না বুঝো তাহলে এখানে এই যে মানটা নিয়ে আসছো না নতুন, সেই মানটা উপরে যাই ওয়ান বা টু যাই সাথে হোক না কেন তার সাথে কি করে দেবা? গুণ করে দেবা। তাহলে এখানে ওয়ান ছিল, উপরের সাথে এই নতুন মানটা আমি কি করে দিছি? এই সম্পূর্ণটা গুণ করে দিছি, বুঝতে পারছো? আচ্ছা তাহলে দেখো এখানে আমি এই লাইনটা একটু এই সেটে করি, উপরে করি। দেখো যে ওয়ান বাই পি, তাহলে লিখবা বা ওয়ান বাই পি সমান হচ্ছে এখানে কি A plus B into A minus B, কার সূত্র? A square minus B square. তাহলে রুট থ্রি হচ্ছে A square minus root two হচ্ছে বি স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, উপরে যা আছে তাই লিখে ফেলো। ওয়ানের সাথে আমরা জানি যাই গুণ করা হোক না কেন এটাই হবে, তাই না? ওকে, এখন দেখো অতএব 1 বাই পি সমান কি হবে জানো? এখানে দেখো রুট এর স্কয়ার কি যায় কাটা যায়, থাকে কি 3, রুট এর স্কয়ার কাটা যায় থাকে কি 2, 3 থেকে 2 চলে গেলে থাকে 1, আর নিচে 1 এর কোনো দাম নাই, তাহলে সরাসরি আমি এটা লিখে ফেলি। হ্যাঁ, রুট 3 মাইনাস হচ্ছে রুট 2। আশা করি তোমরা এই পর্যন্ত সবাই বুঝতে পারছো। দেখো তাহলে আমার পি এর মান বের হয়েছে আমার এই যে এইটা, আর 1 বাই পি এর মান বের হয়েছে এইটা, তাই না? এখন আমি কি সহজেই p minus 1 by P এর মান বের করতে পারবো কিনা? তাহলে অতএব p minus 1 by p, p minus 1 by p, হ্যাঁ বসাই দাও। পি এর উপাদান কোনগুলা? হ্যাঁ পি এর মানটা হচ্ছে যে এটা √3 প্লাস √3 প্লাস হচ্ছে √2, আর 1 বাই পি এর মান কত? মাইনাস √3। যেহেতু মাইনাস চিহ্নতে কাজ করতেছি তাহলে এখানে মাইনাসে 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 কি হয়ে যাবে? প্লাস √2 হয়ে যাবে। এখন দেখো এই √3 আর এই √3 কাটা, কারণ প্লাসের একটা মাইনাসের একটা, ওকে, আর এখানে দুইটা √2 আছে, তাহলে 2 √2। ওকে, তাহলে আমরা আশা করি তোমরা হচ্ছে কোন নাম্বারটা খুব সহজে ভালো করে বুঝতে পারছো। ওকে, না বুঝলে অবশ্যই তোমরা হচ্ছে নক দিবে বা হচ্ছে কমেন্ট করবে যে আমরা এই লাইনটা বুঝতে পারিনি, কথা বুঝতে পারছো? ওকে, আমাদের খ নাম্বার অঙ্কটি, এই খ নাম্বার অঙ্কটা আমরা হচ্ছে সম্ভবত 5 কিংবা 6 নাম্বার টাইপ তোমাদের পর্বে আলোচনা করেছিলাম। তারপর আমি যেহেতু এই পর্বে এসে পড়েছি আমরা আবার দেখিয়ে দিচ্ছি। দেখো যে আমার কি আছে, যে এ এর মানটা দেওয়া আছে এইটুকু, যে এইটুকু আমাকে দেখাইতে হবে না, এ সমান এইটুকু দেখাইতে হবে। শর্ত দিছে এ কিউব মাইনাস এটা দেওয়ার শর্ত, মনে রাখবা অঙ্কের সময় শর্ত জানা তোমার দরকার নেই, তুমি শর্ত ছাড়া অঙ্ক করবা, বুঝছো? তুমি শর্তের কাছে যদি পড়ে থাকো তাহলে দেখবো তোমার মাথা একবারে বিগড়ে গেছে। তোমাকে প্রমাণ করতে বলছে a cube plus a inverse 3 সমান কি 18 √3, এটা তোমাকে প্রমাণ করতে বলছে। তাহলে তুমি এইখান থেকে কাজটা শুরু করবা। হ্যাঁ, তাহলে এর মানটা তুমি সহজে বের করতে পারবা। তাহলে কিভাবে দেখো যে খ নাম্বার লিখবা, দাও a cube plus a inverse 3 equal কি 18 √3, তাই কি না? ওকে, এখন দেখো স্যার এ কিউব বা লিখলাম, হ্যাঁ এ কিউব প্লাস এখানে এ ইনভার্স মানে কি 1 বাই এ কিউব, জানি না আমরা 1 বাই এ কিউব ইনভার্স থাকলে আমরা কি করি, এই পাওয়ারটা এখানে দিয়ে দিই, উপরে কি থাকে 1 থাকে, তাই না? ওকে, ইকুয়াল কি 18 √3। আচ্ছা দেখো এখানে কি করা যায়, লসাগু করা যায়। কি করা যায়? লসাগু করা যায়। তাহলে এ কিউব তুমি লসাগুতে নিলা, নেওয়ার পর এখানে এ কিউব প্লাস এখানে যেহেতু এ কিউব আছে, এটার নিচে কিছু আছে মনে মনে 1 আছে, হ্যাঁ 1 এর সাথে যদি এটা কি করো প্রথমে ভাগ করা, নিয়ম হচ্ছে ভাগ করা, আমরা সরাসরি এটা গুণ করে দিই, উপরের সাথে কি করে দিবা গুণ করে দিবা, এ টু the পাওয়ার 6, লসাগু নিয়ে আমরা অনেকগুলো ক্লাসে দেখাইছি, হ্যাঁ প্লাস এ কিউব, এই এ কিউব এ কিউব কাটা যায়, ভাগ করলে থাকে কি 1 সমান কি 18 √3। যারা লসাগু পারো না তারা মনে রাখবা তোমার পজিশন কই আছে, ঠিক আছে, নিজের নিজে ব্যাখ্যা করবা। আচ্ছা তাহলে দেখো এ টু the power 6 plus হচ্ছে 1, এটা যদি আমি ঠিক রাখি, এখানে এ কিউবটা ভাগ আকার আছে না, এই সাইডে হলে কি হবে আমার গুণাকার হয়ে যাবে। তাহলে দেখো সমান 18 root 3 a cube, 18 root 3 কি হবে? এ কিউব হবে, তাই নাকি না? এখন দেখো সবগুলো রাশি আমি একসাথে নিয়ে এসে পড়ি, a to the power 6 plus হচ্ছে 1, এখানে যদি এ কিউবটা আমি এই সাইডে নিয়ে এসে পড়ি, আগে এটা নিয়ে আসে পরে আমি হচ্ছে স্বাভাবিক সংখ্যাটা বসাই দেবো। এখানে আছে মাইনাস প্লাসের, এখানে এসে কি হবে মাইনাস 18 root 3 a cube plus কি 1 ইকুয়াল, এই সাইডে যেহেতু কিছু নেই তাহলে কি আছে 0, তাই কি না? এখন দেখো যে এ টু the পাওয়ার 6, এখন যেভাবেই হোক এখানে কি করবো আমরা একটা সূত্র ফেলার চেষ্টা করব, তাই কি না? কারণ সূত্র যদি ফেলি দেখো তো কি করা যায়, এখানে আমি যদি এ কিউব হোল স্কয়ার দেই তাহলে দেখো এখানে এইটা মিলবে কিনা। আমরা কিন্তু অনেক সময় ভুল করে ফেলি যে এ স্কয়ার লিখে তারপর হোল কিউব দেই, এভাবে করা যাবে না। তুমি দেখবা যে এইখানে মাঝখানে সংখ্যাটা কি আছে, স্কয়ার আছে না কিউব আছে, কি আছে? এ কিউব আছে। তাহলে এই কিউবটা আমি আগে লিখবো পরে স্কয়ার দেবো। তাহলে আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয় সবসময় গুণ হয়, আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ, কিন্তু গুণের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়, আবার গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তাহলে এ টু the পাওয়ার কি 5, এটা ভুল করবা না কিন্তু এমসিকিউ আসতে পারে। ওকে, তাহলে এ স্কয়ার মাইনাস সূত্রের কি 2, 2 এ কোনটা স্যার, এটা হচ্ছে এ, তাহলে এই যে এ কিউব সূত্রের এ কিউব। আচ্ছা আমাকে দেখো তো যদি আমি বি বানাইতে যাই তাহলে কত লাগে আমার, আরো এখানে এটা মিলাইতে হলে কত লাগে, আগে এটা মিলাবো মাঝখানটা মিলাবো, বুঝতে পারছো কিনা? এখন দেখো আমাকে 2 এ কিউব পেয়ে গেছি, এখানে যদি হচ্ছে আমি এটা পুরোটা সম্পূর্ণ করতে যাই তাহলে আমাকে 9 লাগে কিনা, 9 √3 লাগে, তাহলে 9 √3 যদি গুণ করি তাহলে 18 √3 হয়, তাই কিনা? ওকে, তাহলে আমি সরাসরি বসে দেবো 9 √3, তাহলে এটা সূত্রের 2, এটা এ, এটা বি, এটা বি কিনা, এখন বি কি প্লাস 9 √3 হোল স্কয়ার, তার মানে কি বি স্কয়ার। আচ্ছা দেখো তো আমি এটা মিল করলাম এটার সাথে, এটাকে আমি বাড়তি নিলাম না, আচ্ছা বাড়তি নেওয়া মানে কি এটা বেনিশ করে দিবা 9 √3 হোল স্কয়ার। তাহলে দেখো এখানে প্লাসের মান নিয়েছিল, এখানে মাইনাস নিয়েছিল, তাহলে এটা এটা কাটা যায়, তাহলে কি এই মানটা ঠিক থাকে কিনা, মানে কোনো পরিবর্তন করছি না, করি নাই, প্লাস কি আছে প্লাস 1 আছে, বসাই দাও প্লাস 1 ইকুয়াল কি হবে 0। আশা করি তোমরা হচ্ছে এটা বুঝতে পারছো। আমরা হচ্ছে বলছিলাম যে পর্ব সম্ভবত তোমার 5 না 6 নম্বরে পর্বে তুমি হচ্ছে এই টাইপ অঙ্কগুলো করছিলা, বুঝছো, এই জন্য সবগুলো টাইপ তোমাকে করতে হবে। আচ্ছা এখন দেখো এখানে a square minus 2ab plus কি বি স্কয়ার, সূত্র কি এ মাইনাস বি তারপর হচ্ছে হোল স্কয়ার, তাই কিনা? ওকে, তারপর কি আছে মাইনাস, আচ্ছা 9 √3 হোল স্কয়ার যদি ভাঙি আমি দেখো তো কত হয়, যে না তোমার আসে 243, 243, 243 প্লাস কি আছে প্লাস 1 ইকুয়াল 0।
এটুকু আমরা ভাঙছি, এটুকু হয়েছে প্লাস ওয়ান ছিল, প্লাস ওয়ান সমান জিরো। ওকে, এখন দেখো a cube minus 9 root 3 whole square equal equal দিলাম। দেখো এখানে আছে 243 থেকে যদি ওয়ান চলে যায় 242 থাকে না, সরাসরি এখানে আমি 242 নিয়ে এসে পড়লাম। হ্যাঁ, এখানে হবে মাইনাসের, এই সাইডে নিয়ে আসছে কিসের হবে প্লাসের। আশা করি তোমরা হচ্ছে এইটুকু বুঝতে পারছো। ওকে, এখন দেখো এখানে এই অংশটুকু মুছে দেই, তোমার এখানে আসছে, এখানে একটু বুঝে নিবা। হ্যাঁ দেখো এখানে আসছে কি a cube minus 9 root 3, তাহলে লিখো a cube minus 9 root 3 whole square না, নিয়ে আসো হোল স্কয়ার ইকুয়াল, এখানে যেহেতু হোল স্কয়ার আছে, হোল স্কয়ার যেহেতু আছে তাহলে এই সাইডে যদি রুট দিয়ে দিই, রুট ওভার কত হবে 242 হবে কিনা, স্কয়ার ছিল এই সাইডে রুট আসছে 242। ওকে, এখন দেখো যে a cube minus 9 root 3 equal, আচ্ছা এটা যদি রুট করি আমরা কত হয় দেখো তো, যে 242 কে রুট করলে 11 রুট 2 আসবে, কি আসবে 11 রুট 2 আসবে, 11 রুট 2 আসবে। এখন যে অংশটা কাজ করব এটা হচ্ছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, হ্যাঁ একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। তাহলে দেখো যে এ কিউব সমান এখানে এই 9 রুট 3 কে যদি আমি এই সাইডে ট্রান্সফার করি তাহলে মাইনাসেরটা কিসের হয়ে যাবে প্লাসের হয়ে যাবে, প্লাস 9 রুট 3, 9 রুট কি 3। এখন দেখো যদি আমি এই 9 রুট 3 কে যদি আমি একটু সাজায় লিখি, আমি আগে লিখতে পারতাম, একটা লাইন শুধু শুধু বেশি করতে হচ্ছে, যে 9 রুট 3 প্লাস 11 রুট 2, এটা আমার হচ্ছে অঙ্কের সুবিধার জন্য সাজিয়ে লিখলাম। হ্যাঁ এখন দেখো যে মনে রাখবে যেহেতু এ কিউব আছে তাহলে এই সাইডে আমার যেভাবে হোক না কেন একটা হোল কিউবের সূত্র ফেলতে হবে। কারণ যদি হোল কিউবের সূত্র ফেলতে পারি তাহলে আমি উভয় পক্ষে এ কিউব আর এই যে এই সাইডে যে হোল কিউবটা সেটা বাদ দিতে পারবো, তাহলে আমি কি এর মানটা পেয়ে যাব, বুঝতে পারছো? এখন এ কিউব সমান এখন 9 রুট 3 আর হচ্ছে 11 রুট কি 2 আছে, এটাকে এমন ভাবে ভাঙতে হবে যাতে করে আমরা হোল কিউব সূত্র পারি। দেখো এখানে 9 রুট 3 আমরা যে হোল কিউব ধরো আমি কোন সূত্র ফেলতে চাচ্ছি, যে a plus b whole cube সমান হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus কি বি কিউব। তাহলে এ কিউব, এখন যেহেতু আমার রুটের মান আছে, সবগুলো রুটের মান আছে না, রুটটাকে কি করবো, ধরো আছে 2 রুট 2 আছে, তাহলে এটার হোল কিউব করলে কি হয় 2 রুট 2 আসে। আচ্ছা বুঝলাম, যদি 3 আসে 3 রুট 3 আসে, তাহলে 3 কে যদি রুট করো হোল কিউব করো তাহলে 3 রুট 3 আসে। তার মানে দেখো যদি আমি এভাবে মানগুলো নেই যে 3 রুট 3 আর 2 রুট 2, আমি দুইটা মান পেয়ে গেছি এখানে। দেখো কিভাবে, যে দেখো 3 রুট 3 নিলাম একটা, আচ্ছা 3 রুট 3 নিলে আমার মান বাকি আছে কত, এটা আমি এ বানাইতে পারি কিনা, যদি এ বানাই তাহলে এই যে এটা আসবে এ কিউব মানে রুট 3 এ 3 রুট 3 আসবে, বুঝতে পারছো? এখন দেখো 3 রুট 3 নিলাম, আমার 9 রুট 3 হতে কত বাকি আছে, 6 বাকি আছে, কত বাকি আছে 6 বাকি আছে, তাহলে কি হবে 6 রুট 3। দেখো তুমি যদি একটা মান যদি এই দুইটা মান যদি বের করতে পারো তাহলে তুমি এমনিতেই পেয়ে যাবা, বুঝতে পারছো? এখন দেখো 3 √3 প্লাস 6 √3, এটা একটা বাঙাই ফেলছো। আরেকটা হবে তুমি জানো 2 √2, তাহলে 2 √2 নিয়ে আসছি, বাকি আছে আমার 11 √2, তাহলে 11 থেকে তুমি হচ্ছে 2 এসে পড়ছে, বাকি আছে কি 9 √2, তাহলে প্লাস কি লিখবা প্লাস 9 √2 প্লাস 2 √2। আশা করি সহজ লাগছে তোমার কাছে। এখন যদি তুমি তারপর না বুঝতে পারো একটু রিপিট করো। হ্যাঁ, এখন দেখো তুমি সূত্রকে স্বয়ংসম্পূর্ণ করতে তুমি একটু সাজিয়ে লিখবা। হ্যাঁ, আমরা হচ্ছে প্রথম বাংলাটা শিখলাম, এখন সাজিয়ে লিখবো। হ্যাঁ, এখন দেখো 3 √3, একটা 3 নিয়ে আসবা আর একটা 2 একটা নিয়ে আসবা, একটা 3 নিয়ে আসবা, একটা 2 একটা নিয়ে আসবা, এভাবে। হ্যাঁ, সাজিয়ে লিখবা। প্লাস কি 9 √2, 2 একটা নিয়ে আসছে একটা, আবার এই 3 প্লাস 6 √3, আবার কি 2 √2। জাস্ট আমরা সূত্রটা আগে বুঝলাম, বুঝছো? তোমরা হচ্ছে এখন চাইলে একটা লাইন কম করতে পারো, তুমি যদি মন চায় যে একটা লাইন কম করবা, তুমি একটু এই লাইন বুঝতে পারছো, তাহলে তুমি চাইলে এক লাইন তুমি সাজিয়ে তুমি আগে থেকে করতে পারো। হ্যাঁ, যারা পারবা না তাদের জন্য আমি করে দিলাম। এখন দেখো এখানে আমি সূত্র ফেলানোর চেষ্টা করবো, এ কিউব ঠিক রাখলাম সমান। এখন যদি এটাকে আমি এ কিউব বানাই তাহলে দেখো তো কি করতে হবে, √3 হোল কিউব দিতে হবে, তাহলে এটা এ কিউব হয় কিনা আমি একটু আগে দেখাই দিচ্ছি। এখানে দেখো যে √3 উপর যদি হোল কিউব করে তাহলে এটা হয়, এখন এটা সমান এটা লেখা যায়, এটা সমান এটা লেখা যায়, লেখা যায় কিনা? ওকে, প্লাস সূত্রের কি, সূত্র হচ্ছে 3, সূত্রের কি 3, সূত্রের 3 এ স্কয়ার, তাহলে মানে এ কোনটা স্যার? এ হচ্ছে √3, √3 হোল স্কয়ার ইন্টু, আচ্ছা দেখো তো এইখানে 9 মেলানোর জন্য আমাকে যেহেতু 3 তারিখে 9 আসছে, 9 বাকি আছে কি √2 আছে না, তাহলে অবশ্যই বি কি হবে, বি অবশ্যই কি হবে √2 হবে। এ স্কয়ার বি নিয়ে আসছে, হ্যাঁ B plus 3 a b square, 3 a b square, তাহলে 3 নিয়ে আসলাম, এ কোনটা স্যার? এ হচ্ছে √3, বি কোনটা স্যার? বি হচ্ছে এই যে √2, তাহলে √2 হোল স্কয়ার প্লাস কি বি কিউব, বি কিউব। দেখো এখন এটা মিলছে কিনা, তোমার হচ্ছে 3 দুগুণে এখানে 2 2 এর স্কয়ার কাটা যায়, রুট এর স্কয়ার কাটা যায়, থাকে 2, 2 থাকলে 3 দুগুণে কত হয় 6, 6 √3, এটা মিলছে, এটাও মিলছে, দুইটাই মিলছে আমার। হ্যাঁ, এখন লাস্ট হচ্ছে প্লাস বি কিউব, তার মানে √2 হোল কিউব, তাহলে এটা মানে কি হলো বি কিউব হইছে। ওকে, যেহেতু আমার জায়গা কম সেজন্য আমি এই সাইডটা একটু তোমরা একটু বুঝে নিবা। হ্যাঁ, আচ্ছা তারপর দেখো কি করা যায়, এইটুকু মুছে দিয়ে যেহেতু সূত্রের কাজ ছিল এটা। আচ্ছা এখন লাস্টে ক্লাসটাকে একবার লাস্ট পর্যায়ে চলে আসছে আমরা অঙ্কের, বা এখানে কি আছে এ কিউব, তাহলে লিখো এ কিউব সমান, আচ্ছা এ কিউব সমান এটা যেন কার সূত্র, a plus b whole কিউবের সূত্র, যেমন a cube plus 3 a square b plus 3 a b square plus কি বি কিউব। সূত্র কি, সূত্র একটু ভালো করে চর্চা করতে হবে কিন্তু, হ্যাঁ সূত্র না পারলে এই অধ্যায়ে কোনো তুমি অঙ্ক টাচ করতে পারবো না, বারবার বলছি কিন্তু আমরা প্রথমে হচ্ছে সূত্রটা ক্লিয়ার করছি এবং সূত্র প্রথম পর্ব থেকে যারা দেখবা আশা করি এই অঙ্কগুলো তোমার হচ্ছে একবারে পানি পানি মনে হবে। দেখো এ কিউব, তাহলে এটা আমি A plus B whole cube সূত্র না এটা? হ্যাঁ, A plus B whole cube সূত্র। এখন দেখো উভয় পক্ষ থেকে আমি কি বাদ দিতে পারি? কিউব বাদ দিতে পারি। তাহলে আমার এ এর মানটা কি পাই? A equal to √3 plus কি √2। এখন দেখো তো যে এ এর মান √3 প্লাস √2 এটাই প্রমাণ করতে বলছিল কিনা? হ্যাঁ, তাহলে এটা আমার আনসার। আশা করি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা হচ্ছে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, ওকে। গ নাম্বার অঙ্কে, আচ্ছা গ নাম্বার অঙ্কে আমাকে p to the power 10 plus হচ্ছে 1 by p to the power 5 সমান হচ্ছে 178 √3, এটা প্রমাণ করতে বলছে, তাই না? আচ্ছা, প্রমাণ করতে বলে আমরা left hand side right hand side কাজ শুরু করি। আচ্ছা, এটা যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে দেখো একটু বেসিকটা একটু বোঝো। যেহেতু আমার এখানে পাওয়ার, আমি পাওয়ার গুলো বাদ দিয়ে থাকে কি p plus 1 by কি থাকবে, p থাকবে। আমরা অবশ্যই p plus 1 by p এর মান কি করব, বের করব। এখন p plus 1 by p এর মান বের করার জন্য আমার কার মান লাগবে? P এর মান লাগবে, এবং কি 1 বাই p এর মান লাগবে কিনা? কারণ p এর মান আর 1 বাই p এর মান কি আমি জানতাম? আচ্ছা, এটাই মান কেন জানতাম? হ্যাঁ জানতাম। কোথায় বলতো? এই যে স্যার এখানে আমরা p plus 1 by p এর মান বের করছি, এখানে মাইনাসের মান বের করছি, এখানে প্লাসের মান বের করবো। কেন? এখানে প্লাসের সূত্রটা পড়বে, এখানে প্লাসের সূত্র পড়বে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো যে আমি কি করব, যে গ নাম্বার ক হতে পাই, কই থেকে পাইছো? ক হতে পাই, ক হতে পাই p equal to √3 plus কি পাইছিলাম? √2 পাইছিলাম, তাই কি না? P এর মান পাইছিলাম √3 প্লাস √2। তোমরা একটু মানে খাতার উল্টিয়ে দেখো, p এর মান এটাই পেয়েছিলাম, এন্ড 1 বাই p এর মান পেয়েছিলা যে √3 মাইনাস হচ্ছে √2, এটাই পেয়েছিলা কিনা? ওকে, এখন দেখো যে p এর মান আমরা হচ্ছে পাইছি, 1 বাই p এর মান পেয়েছি। এখন আমরা কি সহজেই p plus 1 by p এর মান বের করতে পারবো কিনা? হ্যাঁ পারবো। এখন দেখো p এর মান কত? √3 প্লাস হচ্ছে √2, আর 1 বাই p এর মান হচ্ছে প্লাস √3 মাইনাস √2। তাহলে এখানে এই √2 এই √2 কাটা যায়, থাকে কি 2 √3। এটা কার মান? p plus 1 by p এর মান। ওকে, প্রমাণ করব, তাহলে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে কাজ শুরু করব। Left hand side, left hand side. Okay, দেখো ভালো করে দেখো, লেফট হ্যান্ড সাইড হচ্ছে p to the power 10 plus হচ্ছে 1 by p to the power কি 5। ওকে, এখন দেখো আমি কি করব, সূত্র ফেলবো, মনে আছে? আগে সূত্র ফেলার আগে আমি যেহেতু এটার সাথে ভাগাকার আছে, এটার সাথে কি আছে? ভাগাকার আছে। এখন ভাগাকার করার জন্য p to the power 10 লিখবো, p to the power 5 লিখবো। এটা নিচে এটা ভাগ, এটা নিচে কি প্লাস চিহ্ন, এটা নিচে এটা ভাগ, মানে আলাদা আলাদা ভাগ আছে, দুইটা নিচে আলাদা আলাদা ভাগ করলাম। ওকে, এখন আমরা জানি ভাগের সময় পাওয়ার কি হয়? হ্যাঁ স্যার, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। তাহলে বিয়োগ মানে কি 10 থেকে 5 বিয়োগ, তাহলে কি থাকবে? 5 থাকবে, প্লাস হচ্ছে 1 বাই 5। এখন তোমার আর কথা, এই নিয়মটা আমরা অনেকবার করছি তাই না? A to the power 5 plus 1 by to the power 5, p to the power 5 plus 1 by p to the power 5, পরে হচ্ছে x to the power 5 1 by x to the power 5, সবগুলো সেম মান, জাস্ট শুধু কি তোমার হচ্ছে আলফাবেট চেঞ্জ। ওকে, এখন দেখো আমরা এটাকে সহজেই বানানো আমি শিখেছিলাম তোমাদেরকে, তোমরা হচ্ছে অনেকেই লং প্রসেস করে, অনেক টিচার অনেকভাবে শেখায়। আমি বলছিলাম যে এটার একটা সূত্র আকার তোমরা পড়ে ফেলবা। কিভাবে সূত্র স্যার? যেটা সূত্র হচ্ছে p cube plus 1 by p cube পরে কি গুণ চিহ্ন, P square plus one by P square, তারপর হচ্ছে কি minus P minus one by P, তাই কিনা? সরি, এটা প্লাসের। এই সূত্রটা তোমরা হচ্ছে P to the power five plus one by P to the power five আগে শিখে ফেলবো। তাহলে তোমার ওই যে এত কিছু, এই যে পি কিউব, এটার মান আলাদা বের করতে হবে, এটার মান আলাদা বের করতে হবে, এভাবে করার দরকার নেই তোমার, বুঝতে পারছো? তুমি এই নিয়েও সবগুলো করে ফেলবা। এখন স্যার এবার কিভাবে করবা, যে P cube plus one by P cube, তার মানে A cube plus B cube সূত্র ফেলবা। তাহলে A cube plus B cube সূত্র কি, P plus one by P whole cube minus three A, এটা হচ্ছে বি ইন্টু কি এ প্লাস বি, এটা হচ্ছে কি এইটুকুর মান, এ কিউব প্লাস বি কিউবের মান, তাই কিনা? ওকে, এখন আসি এটার মান বের করবো, A square plus B square, এটা সূত্র ফেলাবা। A square plus B square সূত্র কি, P plus one by P whole square. যেহেতু স্যার সবগুলোতে পি এর মানে প্লাসের মান বের করছি, আমরা কার মান বের করছি, প্লাসের মান বের করছি, তাহলে অবশ্যই সূত্র সবগুলো কিসের মান লাগবে, প্লাসের মান লাগবে। আশা করি বুঝছো। Minus two A B, two A B, তারপর কি আছে sir, minus P minus one by P, minus P minus one by P. এখন এই সবগুলোর তুমি মান বসাবা, কি মান বসাবা, P plus one by P এর মান কত আছে, 2√3 আছে, তাহলে 2√3 বসাবা, এটার মান মাইনাস, কিভাবে মান বসাবা, মানটা বসাই দিচ্ছি, 2√3 whole cube minus three, এই এটা এটা কাটা যায়, থাকে কি 2√3, এই যে এইটুকুর মান, তাই কিনা? আচ্ছা, এখন সেকেন্ড ব্র্যাকেট দিলাম, যেহেতু গুণাকার আছে পরবর্তী আমরা গুণ করব। এখন দেখো যে এটুকুর মান কত, 2√3 whole square minus two, এটা এটা কাটা যায়, মাইনাস এটুকুর মান কত, 2√3। এখন ভাইয়া সবগুলোর মান বের করে তোমার বের হবে, এখানে যদি আমি তোমার মানটা বের করো, আমি একটু কিছু ক্যালকুলেট করলাম না, সরি 178√3 এটা বের হবে, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। ওকে, দেখো আমি ক্যালকুলেশনটা করলাম না, তোমরা একটু ক্যালকুলেশনটা করে নিবা, বুঝতে পারছো? ক্যালকুলেশন করে নিলে তোমার হচ্ছে এটা মানটা বের হবে, আর এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড তুমি প্রমাণিত হয়ে গেছে। হ্যাঁ, প্রুফড। তাহলে আশা করি আমরা হচ্ছে এই প্রত্যেকটা টাইপ বা প্রত্যেকটা পর্ব তোমরা হচ্ছে বুঝতে পারছো খুব সুন্দর করে। আমার বিশ্বাস এই 7টা অঙ্ক যদি ভালো করে করে কেউ, তাহলে হচ্ছে সে 50টা সিকিউ ইজিলিতে তোমার হচ্ছে আনসার করতে পারবা। হ্যাঁ, আমি বলছিলাম লাস্ট পর্যায়ে তোমার এসে কিছু কিছু আমি টাইপগুলো তোমার বলে দিব, যেমন হচ্ছে তোমার হচ্ছে a cube plus one by a cube, a to the power four plus one by to the power four, a to the power five minus হচ্ছে one by to the power five. এই অঙ্কগুলো একটু ভালো করে দেখবা। হ্যাঁ, এই অঙ্কগুলো খুব ভালো করে দেখবা। উৎপাদকের যে অঙ্কগুলো আমি করাইছি, এই উৎপাদকের কয়েকটা অঙ্কগুলো তোমার যথেষ্ট। যদি পারো ফাংশনের নিয়মটা শিখে রাখবা। আমি ফাংশনের নিয়ম থেকে মেবি একটা অঙ্ক করেছিলাম তোমার হচ্ছে পর্ব 4-এ, তোমরা হচ্ছে ফাংশনের নিয়মগুলো একটু দেখে রাখবা। আশা করি এই টাইপগুলো করলে তোমার হচ্ছে ফুলি কভার করতে পারবা, মানে চ্যাপ্টার 3টা। ওকে, আর আমরা হচ্ছে সিকিউ নিয়ে আসবো। আর অবশ্যই এরপর হচ্ছে তোমরা কোনগুলো সিকিউ চাও এবং কোন চ্যাপ্টার চাও, সেটা হচ্ছে সায়েন্সের যে কোনো সাবজেক্টের, সেটার জন্য তোমরা হচ্ছে কমেন্ট করো বা তোমরা হচ্ছে মেসেজ করতে পারো। হ্যাঁ, সবাইকে বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।